হাই বন্ধুরা, welcome back. আজকে আমরা দেখব May I Ask for One Final Thing এর দ্বিতীয় পর্বের এক্সপ্লেনেশন। এর প্রথম পর্বটা আমি ইতিমধ্যেই এক্সপ্লেইন করেছি আর তোমরা ওটা সত্যিই অনেক পছন্দ করেছো। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। ওয়েল, পর্বের শুরুতেই আমরা কাইলকে দেখি যে মাটিতে পড়েছিল আর ওর সাথে থাকা বাকি সবার অবস্থাও ছিল খুবই খারাপ। অন্যদিকে আমরা স্কারলেটের ভাই আর জুলিয়াসকে দেখতে পাই। স্কারলেটের ভাই বলে, আরে এটা তুমি কি করলে? তুমি কি নিজের রাগের ওপর একটুও নিয়ন্ত্রণ রাখতে পারো না? আর জুলিয়াস বলে, আচ্ছা স্কারলেট, আমি কি তোমাকে জিজ্ঞেস করতে পারি যে তুমি এত ভয়ঙ্কর কাজটা করলে কেন? মানে তুমি একাই এদের সবাইকে কেন শেষ করে দিলে? ওর ভাই বলে, হ্যাঁ মানে তোমার কাছে তো কোনো কারণ থাকতেই হবে এদেরকে এভাবে মারার জন্য। স্কারলেট তখন উত্তর দেয়, হ্যাঁ অবশ্যই আছে। এরপর সে বলতে শুরু করে, দেখো আমি তো এখানে সাধারণভাবেই এসেছিলাম, কিন্তু প্রথমে কাইল আমার সাথে এঙ্গেজমেন্ট ভাঙল আর তারপর সে আমার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলতে শুরু করলো। এরপর আমি আর নিজেকে সামলাতে পারিনি আর ওর সাথে সাথে এখানে থাকা বাকি সবাইকেও মেরেছি। এই কথা শুনেই ওদের দুজনের প্রতিক্রিয়া দেখার মতো ছিল। জুলিয়াস তো হেসেই যাচ্ছিল আর স্কারলেটের ভাই বলছিল, আমি এখন বাবাকে কি মুখ দেখাবো, তুমি আবার কাউকে মেরে দিয়েছ, এবার তো জানি না কি হতে চলেছে। তখন জুলিয়াস বলে, তাহলে ফাইনালি স্কারলেট তুমি তোমার আসল রূপ দেখিয়েই দিলে। আমি তোমার কাছ থেকে এটাই আশা করেছিলাম। আমি তো ভাবছিলাম যে তুমি তোমার সেই বিখ্যাত মুষ্টিটা কবে ব্যবহার করবে, কারণ আমি তোমার ব্যাপারে অনেক শুনেছি কিন্তু আজ পর্যন্ত দেখার সুযোগ পাইনি। আর সত্যি বলতে আমি তো আজও আসল শোটা মিস করে গেলাম। এই বলে সে হাসতে শুরু করে আর ওর ভাইয়ের সাথে কথা বলতে থাকে। ঠিক তখনই আমরা দেখি স্কারলেট বলছে, আমার সবকিছু আবার ঝাপসা লাগছে, ওদের আওয়াজ আমার কানে খুব আস্তে আসছে, আমার কি আবার মাথা ঘুরছে? আর হঠাৎই আমরা দেখি আমাদের স্কারলেট মাটিতে পড়ে যাচ্ছে, কিন্তু জুলিয়াস ওকে ধরে ফেলে আর বলে, স্কারলেট তোমার কি হয়েছে? কিন্তু স্কারলেট তখন কিছুই বলতে পারছিল না। এরপর সিন পাল্টায় আর আমাদের সরাসরি তিন দিন পরের দৃশ্য দেখানো হয়। স্কারলেট বলছে, আবার সেই বেলের শব্দ আর আবার আমার ঘুম ভাঙা। হয়তো ছোটবেলা থেকেই এটা আমার অভ্যাস হয়ে গেছে যে এই শব্দ শুনেই আমি ঘুম থেকে উঠি। স্কারলেট চোখ খুলতেই দেখে যে ওর বুকের ওপর কেউ একজন বসে আছে আর তার হাতে একটা ছুরি। স্কারলেট বলে, এটা কি? আমি সবে ঘুম থেকে উঠলাম আর তুমি আমাকে মারতে চলে এলে। সে বলে, আমাকে মাফ করো, আমার কাছে বাজে কথা বলার সময় নেই। আর যেই সে স্কারলেটকে মারতে যাবে, স্কারলেট ওকে একটা জোরদার ঘুষি মারে আর বলে, আমি ঠিকমতো ঘুম থেকে উঠলাম না আর এরা আমাকে গুড মর্নিং বলতে চলে এসেছে। এরপর আমরা দেখি ওর ভাই সেখানে আসে আর ওকে দেখে বলে, আরে তুমি ঘুম থেকে উঠেই আবার শুরু করে দিলে? এই বলে সে নিজের মাথায় হাত দেয়। এরপর সে আবার স্কারলেটের কাছে এসে বলে, স্কারলেট দেখো, তুমি হয়তো জানো না, তুমি তিন দিন পর ঘুম থেকে উঠেছ আর উঠেই তুমি এই প্রথম কাজটা করলে, তুমি কি কোনোদিনও শুধরাবে না? স্কারলেট ওর কাছে ক্ষমা চায়, কিন্তু ওর ভাই বলে, না, শুধু ক্ষমা চাইলে হবে না, তোমাকে এখন আমার কাছে প্রমিস করতে হবে যে আজ থেকে তুমি আর কাউকে মারবে না। স্কারলেট বলে, এটা আমার দ্বারা হবে না। এই কথা শুনেই লিও, মানে ওর বড় ভাই, বলে, আরে অন্তত তুমি দেখানোর জন্য তো বলতে পারো যে তোমার এর জন্য অনুশোচনা হচ্ছে। স্কারলেট বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ঠিক তখনই জুলিয়াস সেখানে আসে আর বলে, ও তাহলে ফাইনালি আমাদের কুইন জেগে উঠেছে। এরপর সিন পাল্টায় আর আমরা দেখি জুলিয়াস ওদের দুজনের সাথে বসে চা খাচ্ছে আর বলছে, দেখো তোমার জন্য আমাদের অনেক ভালো কিছু হয়েছে। স্কারলেট জিজ্ঞেস করে, ভালো কিছু হয়েছে বলতে কি বোঝাচ্ছ? জুলিয়াস বলে, হ্যাঁ মানে তুমি ওখানে যা করেছ তার জন্য আমরা সরকারের অনেক লোককে গ্রেপ্তার করেছি যারা দাসপ্রথার মতো কাজ করাচ্ছিল, আর সেটাও এমন একটা সময় যখন দাসপ্রথা এখানে নিষিদ্ধ। স্কারলেট বলে, ওহ আচ্ছা এই ব্যাপার। তারপর সে জিজ্ঞেস করে, কাইলের কি হলো? জুলিয়াস বলে, কাইলকেও শাস্তি দেওয়া হয়েছে কারণ সে তোমার সাথে ভালো ব্যবহার করেনি, আর ফাইনালি তোমার এনগেজমেন্ট এখন আনুষ্ঠানিকভাবে ভেঙে গেছে, মানে তোমার বাবাও রাজি হয়ে গেছেন যে তোমার আর কাইলের সাথে বিয়ে করার কোনো দরকার নেই। আমাদের স্কারলেট বলে, ফাইনালি অন্তত ওই গাধাটার হাত থেকে তো আমি মুক্তি পেলাম। আর ওরা যখন কথা বলছিল তখনই জুলিয়াস বলে, আসলে আমাদের রাজ্যে যা কিছু হচ্ছে এর পেছনে একটা অনেক বড় হাত রয়েছে এবং আমি আর লিও এখন সেই ব্যাপারেই তদন্ত করছি। স্কারলেট বলে, সেসব তো ঠিক আছে, কিন্তু এটা বলো আমাকে কি কোনো শাস্তি দেওয়া হয়নি? জুলিয়াস বলে, না একদমই না, তোমাকে কোনো শাস্তি দেওয়া হয়নি, কারণ তোমার জন্য আমাদের সরকারের অনেক লোকের মুখোশ খুলে গেছে আর ওদেরকে ধরতে আমাদের অনেক সাহায্য হয়েছে, তাই আপাতত তোমাকে কোনো শাস্তি দেওয়া হচ্ছে না। কিন্তু হ্যাঁ, তোমাকে কিছুদিন এনগেজড হওয়া থেকে বিরত থাকতে হবে, মানে তোমাকে সিঙ্গল থাকতে হবে। স্কারলেট বলে, আচ্ছা তাই নাকি, এমনিতেও এনগেজড হতে চায়টা কে? এরপর জুলিয়াস জানায়, তুমি জানো তুমি আরও একটা নতুন নাম পেয়েছ। স্কারলেট বলে, তাই নাকি? ওর ভাই বলে, মানে একটা নাম কি কম ছিল যে ওকে আরও একটা নাম দেওয়া হলো? কিন্তু স্কারলেটের এতে কোনো ভ্রুক্ষেপ ছিল না। সে বলে, এটা তো সাধারণ ব্যাপার, লোকেদের যা বলার তা তো বলবেই, আমি কেন টেনশন নিয়ে মরব? তখন জুলিয়াস হঠাৎ বলে, আগামী কয়েকটা দিনের পরিস্থিতি খুব ব্যস্ত থাকবে, কারণ আমাদের দেশে সরকারের অনেক লোক ধরা পড়েছে, তাই অনেকগুলো পোস্ট খালি হয়ে গেছে, আমাদের সবার আগে ওদের জায়গায় নতুন লোক নিয়োগ করতে হবে। জুলিয়াস আরও বলে, সবচেয়ে বড় সমস্যা অন্য কেউ নয়, আমাদের প্রাইম মিনিস্টার। ওরা জিজ্ঞেস করে কেন? জুলিয়াস বলে, দেখো এখানে যা কিছু হচ্ছে, দাসপ্রথা থেকে শুরু করে সবকিছু এই লোকটাই করাচ্ছে। সে এমন একজন যে সরকারের লোকেদের বেছে নেয় আর সবার আড়ালে থেকে এই সব নোংরা কাজ করে। আমাদের সবার আগে ওর মুখোশ খুলে ওকে এখান থেকে সরাতে হবে, আর আমি এবং লিও এই কাজেই লেগে আছি। স্কারলেট বলে, তাহলে আমি কি কোনো সাহায্য করতে পারি? জুলিয়াস বলে, না একদমই না, এখন তোমার এসব করার কোনো দরকার নেই, কারণ আমরা ওকে নিয়ে একটা স্পেশাল ফোর্স তৈরি করেছি যারা ওর ব্যাপারে তদন্ত করছে। এরপর জুলিয়াস বলে, এক মিনিট, আমি কিছু ভুলে গেছি, আমার আরও একটা জিনিস তোমাকে দেখানোর আছে, মানে কারো সাথে পরিচয় করানোর আছে। হঠাৎ সে একটা বেল বাজায় আর একজন লোক ভেতরে আসে, আর আমরা দেখি এ আর কেউ নয়, সেই ছেলেটা যে সবসময় কাইলের সাথে থাকত। ওকে দেখে স্কারলেট বলে, আরে তুমি? ছেলেটা বলে, লেডি স্কারলেট, আমাকে মাফ করে দিন, আমি যা কিছু করেছি ইচ্ছে করে করিনি, আমাকে জোর করা হয়েছিল ওসব করার জন্য, আর ওটা আমার কাজ ছিল। স্কারলেট বলে, আচ্ছা তাই নাকি, কিন্তু বলো তো আমি তোমাকে কেন মাফ করব? তুমি খুব খারাপ কাজ করেছ। ছেলেটা বলে, হ্যাঁ আমি জানি আমি খুব খারাপ কাজ করেছি, কিন্তু তবুও আমি ক্ষমা চাইছি, কারণ আমার আপনার ক্ষমা চাই। জুলিয়াস বলে, এবার থামো তো স্কারলেট, বেচারাকে মাফ করে দাও, সে তো তোমার জন্যই ওখানে ডিউটিতে ছিল। স্কারলেট বলে, ঠিক আছে, আমি ওকে একটা ঘুষি মারতে চাই, তারপরে আমি ওকে মাফ করতে পারবো। ছেলেটা বলে, হ্যাঁ একদম, আপনি আমাকে মারতে পারেন, যত জোরে চান তত জোরে। এই বলে সে নিজের মুখটা স্কারলেটের সামনে এগিয়ে দেয়। স্কারলেট একটা জোরদার ঘুষি বানিয়ে ওর গালের পাশ দিয়ে বের করে দেয়। ছেলেটা অবাক হয়ে যায় যে স্কারলেট ওকে মারল না কেন। সে জিজ্ঞেস করে, আপনি আমাকে মারলেন না কেন? স্কারলেট ওকে আলতো করে একটা টোকা মেরে বলে, তুমি না সত্যিই খুব ভালো মানুষ। এই শুনে ছেলেটা একটু অবাক হয়। স্কারলেট বলে, হ্যাঁ, কারণ তুমি অনেকবার আমাকে সাহায্যও করেছ। যখন অন্যরা আমাকে বুলি করতে আসতো তখন তুমি ওদেরকে ভয় দেখিয়ে দিতে, যাতে আমাকে আর কেউ ছুঁতে না পারে। এভাবে তুমি না চাইতেও আমাকে সাহায্য করেছ, আমি তোমাকে কিভাবে ভুলতে পারি? তোমার জন্য এটুকুই যথেষ্ট ছিল। এই শুনে ছেলেটা বলে, আপনি সত্যি খুব ভালো। এরপর স্কারলেট বলে, যদি এখানে সব হয়ে গিয়ে থাকে তাহলে আমি বাইরে যেতে চাই। এই বলে স্কারলেট যেতে থাকে আর বলে, এবার আমাকে আমার একাডেমির বন্ধুদের সাথে দেখা করতে হবে, হয়তো আমায় নিয়ে ওরা খুব চিন্তিত যে আমার সাথে কি হয়েছে, আর তাছাড়া এখন আমি ওদের সাথে বেশি সময় কাটাতে পারবো, কারণ কাইল এখন আর আমার কাছে নেই, আর সে আমাকে বারবার আটকাতে আসবে না। তখনই আমরা দেখি কিছু লোক এসে স্কারলেটের সামনে দাঁড়ায়। স্কারলেট জিজ্ঞেস করে, তোমরা কি কিছু জানতে পারলে? ওরা বলে, হ্যাঁ একদম, আমাদের মনে হচ্ছে যে মেয়েটা সকালে আপনাকে মারতে এসেছিল এবং এর পেছনেও প্রাইম মিনিস্টারের হাত ছিল। স্কারলেট জিজ্ঞেস করে, কিন্তু কেন? ওরা বলে, আপনি গিয়েই ওর কাছ থেকে জেনে নিন। এরপর আমাদের একটা ঘর দেখানো হয় যেখানে স্কারলেট আসে আর তালা খোলে, আর আমরা দেখি যে মেয়েটা ওখানে ছিল সে পালিয়ে গেছে, ওর জামা কাপড় ওখানেই পড়ে আছে। তখনই আমরা একটা কুকুরকে দেখি, হঠাৎ ও স্কারলেটের ওপর আক্রমণ করে। স্কারলেট তখন বলে, এটা খুবই অপ্রত্যাশিত আচরণ, তুমি এমনটা করতে পারো না, এখন চুপচাপ বসে পড়ো আর নিজের আসল রূপে ফিরে এসো। সে এই কথাগুলো কুকুরটাকে বলছিল আর বলে, তাড়াতাড়ি করো, আমার কাছে সময় নেই। তখনই আমরা দেখি কুকুরটা আর কেউ নয়, সেই লোকটাই যে সকালে স্কারলেটের ওপর আক্রমণ করেছিল। সে নিজের আসল রূপে ফিরে আসে। স্কারলেট বলে, আরে বা, তুমি তো একটা ছেলে। সে বলে, হ্যাঁ তো কি হয়েছে, আমার কাজ তোমাকে মেরে ফেলা, আর আমি তোমাকে মেরেই ছাড়ব। তখনই স্কারলেট দেখে যে ওর বুকে একটা দাসের চিহ্ন মানে স্লেভ ক্রেস্ট আছে। ছেলেটা বলে, দেখো তুমি আমাকে অন্য মনস্ক করো না, আমার কাজ তোমাকে মারা, আর আমি তোমাকে মেরেই ছাড়ব, যা কিছুই হয়ে যাক না কেন। স্কারলেট বলে, আমি জানি তুমি একজন দাস আর তোমাকে অন্য কেউ নয়, প্রাইম মিনিস্টার নিজে পাঠিয়েছে। যদি আমি তোমার এই দাসত্ব শেষ করে দিই তাহলে কি তুমি আমাকে সবকিছু খুলে বলবে? ছেলেটা একটু ভাবে আর বলে, ঠিক আছে, যদি তুমি এমনটা করতে পারো তাহলে আমি যা জানি সব তোমাকে বলে দেব। স্কারলেট বলে, ঠিক আছে। আর হঠাৎই ও নানাকাকে টেনে মাটিতে ফেলে দেয় আর ওর ওপর বসে পড়ে বলে, ব্যাস এখন শান্ত থাকো, আমি যা করছি আমাকে করতে দাও। সে ওর বুকে হাত রাখে আর বলে, রিভার্স টাইম। আর এটা করতেই সে সময়কে একটু পিছিয়ে দেয় আর ওর ওই দাসের চিহ্নটা মুছে ফেলে। স্কারলেট জানায়, এই পৃথিবীতে অনেক মানুষ জন্মায়, কিন্তু তাদের মধ্যে কিছু লোক এমন শক্তি পায় যে তারা ঈশ্বরের শক্তিকে ব্যবহার করতে পারে, আর এই শক্তিকে ব্লেসিং বলা হয়। এরপর সে নানাকাকে বলে, চলো ঠিক আছে, তোমার যা ছিল তা চলে গেছে। নানাকা বলে, সত্যি তুমি এটা কিভাবে করলে? তুমি রিভার্স টেকনিক কিভাবে ব্যবহার করলে? তখন স্কারলেট জানায়, এটা আসলে ঈশ্বরের একটা ব্লেসিং যা আমি পেয়েছি, আর এই কারণেই রাজপরিবার আমাকে তাদের রাজ্যে একটা স্থান দিতে চায়। অনেক অনুশীলনের পর অবশেষে আমি এটা ব্যবহার করতে পারি, কিন্তু হ্যাঁ, এতে আমার অনেক শক্তি খরচ হয়, যার কারণে আমি মরেও যেতে পারি। সে আরও জানায়, কাল আমি এরকমই একটা ব্লেসিং এক্সিলারেশন ব্যবহার করেছিলাম, আর আমি ওটা একটু বেশিই ব্যবহার করে ফেলেছিলাম, যার জন্য আমি ওখানে অজ্ঞান হয়ে যাই। এরও একটা সীমা আছে, কারণ আমি যদি এগুলো বেশি ব্যবহার করি তাহলে আমি মরেও যেতে পারি। নানাকা বলে, ঠিক আছে, তুমি যখন আমার জন্য এত কিছু করেছো তখন আমি তোমাকে সব গোপন কথা বলবো। আমাকে তোমাকে মারার জন্য অন্য কেউ নয়, প্রাইম মিনিস্টার নিজে পাঠিয়েছিল। স্কারলেট বলে, কিন্তু কেন? আমি ওর কি ক্ষতি করেছি? নানাকা বলে, তুমি ওর কিছু ক্ষতি করনি, কিন্তু কাল তুমি যাদেরকে মেরেছিলে তাদের মধ্যে ওর ছেলেও ছিল, আর এখন সে তোমার থেকে বদলা নিতে চায়। স্কারলেট বলে, ও এই ব্যাপার, আমি তো খেয়ালই করিনি। নানাকা বলে, প্রাইম মিনিস্টার সত্যিই খুব খারাপ মানুষ। সে এর আগেও আমাকে অনেক লোকের ওপর গুপ্তচর বৃত্তি করার জন্য পাঠিয়েছে, আর শেষে ওদের সবাইকে দাস বানিয়ে ওদের পরিবারকে বরবাদ করে দিয়েছে। আমি ওকে মেরেই ফেলব। এই শুনে স্কারলেট বলে, তাহলে ঠিক আছে, চলো আমরা ওকে মেরেই ফেলি। আর এই বলে সে প্রধানমন্ত্রীর বারোটা বাজাতে যেতে থাকে। নানাকা ওকে থামিয়ে বলে, তুমি এটা কেন করছো? আর সেটাও একা, তোমার ভয় করছে না? সে আরও বলে, দেখো, তুমি চাইলেও এখন ওর কিছু করতে পারবে না, কিন্তু কিছুদিন পরেই এখানে সব দাসদের ট্রেড করা হবে, তখন তুমি চাইলে ওকে হাতে নাতে ধরতে পারো। স্কারলেট বলে, আমি এক মাস অপেক্ষা করতে পারবো না। নানাকা তখন বলে, না, পরের সপ্তাহেই এটা হতে চলেছে, তুমি চাইলে পরের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারো। স্কারলেট বলে, তাহলে ঠিক আছে, আমি পরের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করব। নানাকা বলে, আমার তোমার কাছে একটা হেল্প চাই। স্কারলেট বলে, কি রকম হেল্প? নানাকা তখন বলে, আমি চাই তুমি আমাকে তোমার সাথে ওখানে নিয়ে চলো। স্কারলেট বলে, কিন্তু তুমি তো ওর জন্য কাজ করতে, তাই না? নানাকা বলে, আমি কাজ করতাম না, সে আমাকে দাস বানিয়েছিল, তাই আমাকে ওর আদেশ মানতে হতো। সে আমার জন্য কোনো ভালো কাজ করেনি, আর আমি ওকে সহজেই ধোকা দিতে পারি। এরপর সিন পাল্টায় আর ওরা ওখান থেকে বেরিয়ে যেতে থাকে। অন্যদিকে আমরা জুলিয়াসকে দেখি যে লুকিয়ে ওদের সব কথা শুনছিল। এরপর ওরা একজন মধ্যস্থতাকারীকে খুঁজতে যেতে থাকে। যাওয়ার পথে জুলিয়াস ওদের সাথে দেখা করে আর বলে, আমিও তোমাদের সাথে যোগ দিই। ওরা বলে, কিন্তু তুমি আমাদের সাথে কেন যোগ দিতে চাও? জুলিয়াস বলে, এমনি তোমরা যেখানে যাচ্ছ আমারও সেখানে যেতে হবে। এরপর ওরা যেই এগোতে থাকে কিছু লোক এসে ওদেরকে ঘিরে ফেলে আর বলে, চলো তাড়াতাড়ি ওদের থেকে জিনিসপত্র কেড়ে নাও আর এই ছোট ছেলেটাকে মেরে ফেলো। স্কারলেট বলে, এবার আমি ওদেরকে দেখাচ্ছি। নানাকা বলে, আরে তুমি সবসময় ফাইটিং এর মুডে কেন থাকো? দাঁড়াও, আমাকে ওদের সাথে কথা বলতে দাও। সে এগিয়ে গিয়ে কথা বলার চেষ্টা করে, কিন্তু ওরা বলে, এই ছোকরা, সামনে থেকে সর, নইলে তোর ভর্তা বানিয়ে দেব। নানাকা বলে, আরে তোমরা তো লাথির ভূত, কথায় মানবে না। তখন স্কারলেট বলে, এবার আমার পালা। স্কারলেট বলে এক্সিলারেশন, আর আবার নিজের শক্তি ব্যবহার করে সবাইকে মারতে শুরু করে আর জিজ্ঞেস করে, তোমরা কি জাঙ্ক নামের কাউকে চেনো? কিন্তু ওদের মধ্যে কেউ কিছু বলতে রাজি হচ্ছিল না। স্কারলেট প্রায় সবাইকে শেষ করে দিয়েছিল, শুধু দুজন বাকি ছিল। তাদের মধ্যে একজন বলে, আমি ওকে চিনেছি, এ তো সেই মেয়েটা যে সবাইকে মারতে থাকে, আমি বুঝে গেছি, এ আর কেউ নয়, ম্যাড ডগ। এই শুনে স্কারলেটের আরও রাগ ওঠে আর সে লোকটার নাক ফাটিয়ে দেয়। শেষে একজন লোক বলে, আমি তোমাকে জাঙ্কের ব্যাপারে বলতে পারি, কিন্তু প্লিজ আমাকে এর বিনিময়ে ছেড়ে দাও। স্কারলেট বলে, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বলো। সে জানায় যে জাঙ্ক কাছের একটা বারে আছে। স্কারলেট বলে, ঠিক আছে, আর ওকে আরও একটা জোরদার ঘুষি মেরে বলে, হয়ে গেল, এবার আমি তোমাকে ছেড়ে দিলাম। এরপর ওরা বারের সামনে পৌঁছায়। জুলিয়াস বলে, অনেক হয়েছে, এবার আমার পালা, জাঙ্ককে আমার ওপর ছেড়ে দাও, আমি ওর থেকে সত্যিটা বের করব যে ট্রেডটা কোথায় হবে। স্কারলেট বলে, ঠিক আছে। জুলিয়াস ভেতরে গিয়ে জাঙ্কের সাথে কথা বলে বাইরে আসে। স্কারলেট জিজ্ঞেস করে, তুমি সত্যিটা কিভাবে বের করলে? তুমি কি ওর হাত ভেঙেছ, নাকি চোখ উপড়ে ফেলেছ, নাকি ওর ভর্তা বানিয়ে দিয়েছ? জুলিয়াস বলে, আরে থামো তো, এত কিছু করতে হয় না, আমি ওকে শুধু ব্ল্যাকমেল করেই সব জেনে নিয়েছি। ওরা অবাক হয়ে বলে, সত্যি তুমি ওকে ব্ল্যাকমেল করলে আর সে মেনেও গেল? জুলিয়াস বলে, হ্যাঁ, তোমাদের কি মনে হয় আমি গাধা নাকি? এরপর ওরা নানাকাকে বলে, নানাকা, এবার তোমার পালা, তুমি আমাদের যেভাবেই হোক ওই স্লেভ অকশনে ঢোকার ব্যবস্থা করে দাও। নানাকা বলে, হ্যাঁ একদম, আমি এটা করে দিতে পারবো। আর এরই সাথে এই পর্বটা এখানেই শেষ হয়। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই এপিসোডটা তোমাদের কেমন লাগলো, এই এক্সপ্লেনেশনটাই বা কেমন ছিল। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।